সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে তেরোই মার্চ। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নং হলে অনুষ্ঠানের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে সাফল্য অর্জনকারী মহিলা সিডিপিও, মহিলা আইসিডিএস সুপারভাইজারদের সংবর্ধনা জানানো হবে। একই সাথে দক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পুরস্কৃত করা হবে। এছাড়াও Tripura শিশু অধিকার সুরক্ষা কমিশন, জেলা স্তরের শিশু কল্যাণ কমিটি ও জেলা শিশু সুরক্ষা কমিটিকে যুক্ত করে পয়লা মার্চ থেকে আট মার্চ ইটভাটা ও চা বাগান এলাকাগুলোতে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মধ্যশিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যের সব জেলা স্কুলগুলোতে বাল্যবিবাহের কুফল সম্পর্কে কিশোরী ও তাদের অভিভাবকদের নিয়ে সচেতনতামূলক কর্মশালা এবং আলোচনাচক্র অনুষ্ঠিত হবে।
আমরা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে অনেকগুলো কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের রাজ্য সরকারের অন্যান্য দপ্তর যেগুলো আছে, সকল দপ্তরের কোনো না কোনো কার্যক্রম তারা হাতে নিয়েছেন। এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে ডাকা হয়েছে। আপনারা সকলেই জানেন যে নারী এবং বালিকা কিশোরদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন এবারে রাষ্ট্রসংঘের যে দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক নারী দিবসের থিম রাখা হয়েছে। আমরা আমাদের রাজ্যের বিশেষ একটা থিম নিয়ে এবার আমরা নারী দিবস পালন করছি। সেটা হলো রাজ্য থেকে বাল্যবিবাহ ও অন্যান্য সামাজিক ব্যাধি নির্মূল করতে সম্মিলিত আন্দোলনের সূচনা এবং মহিলা ক্ষমতায়নের জন্য আমরা এবার কাজ করা হবে, এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.